এখনো ভিডিও ফেসবুকে আপলোড দেন?
অনেকদিন ধরে দিই না, প্রচুর পরিমাণে ভিডিও তোমাদের।
মাঝখানে দিলেন, মাঝখানে তো রেগুলারই দিচ্ছিলেন।
হুম,
রিচ টিচ কীরকম?
এবারে সর্বোচ্চ এক এডিট টেডিট করে সুন্দর করে দিতে হবে।
অনেক দিন ধরে চাপ খাওয়ার ইচ্ছা মনে, কিন্তু কোথায় খাই কোথায় খাই ভেবে ঠিক করতে পারছিলাম না। হঠাৎ ছোট ভাই নাজমুস সাদত নোমানের সাথে চলে গেলাম খিলগাঁও। খিলগাঁওয়ে মেইন রোড ধরে ঘুরছি আর ঘুরছি, হঠাৎ একটা চাপের দোকান পেয়ে গেলাম। দোতলায় বা তিনতলায় হবে, ঠিক মনে নেই। গিয়ে চাপ অর্ডার করলাম, beef chap আর হচ্ছে চিকেন harali kabab. এত ভালো লাগলো বলে বোঝানোর মতো শব্দ আমার মাথায় আসছে। ডুবো তেলে ভেজে রাখছে খাবারগুলো, বাট তেলটা কেমন করে যেন খুবই কম রয়ে গেছে। আমি এর দোকানিকে জিজ্ঞেস করলাম যে ভাই তেল এত কম কেন? তো ওরা বললো যে স্যার জাস্ট ভেজে আমরা টিস্যু পেপারের মধ্যে একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, এর বেশি কিছুই করি না। beef chap বলেন আর ওই চিকেন কাবাবটা দুটোই যথেষ্ট ভালো ছিল।
নরম আছে, শক্ত হয়ে যায় না। luchi র একটা ব্যাপার আছে, luchi তে তেল কম আছে, তাই না?
হুম,
অস্বস্তিকর না।
স্ট্যান্ডার্ড।
হুম।
luchi এমনই হওয়া উচিত।